আপনি কি কখনো ভেবেছেন মেঘের সমুদ্রে ভেসে থাকা যায়, কিংবা এমন কোনো জায়গায় যাওয়া যায় যেখানে পাহাড়, ঝর্ণা আর অরণ্য একসাথে হাত মেলায়? আজ আমরা চলেছি ঠিক তেমন এক বিস্ময়ের ভুবনে, বান্দরবান। বাংলাদেশের দক্ষিণ পূর্বের এই পাহাড়ি জেলা যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে রাখা এক অপার সৌন্দর্য। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে যত উপরে উঠবেন, ততই সামনে খুলে যাবে মেঘে ঢাকা স্বপ্নরাজ্য। প্রথমেই আসি নীলগিরি আর নীলাচলে। ভোরে এখানে দাঁড়ালে মনে হবে আপনি আকাশের বুকে দাঁড়িয়ে আছেন। নিচে মেঘের সাদা আস্তরণ, চারপাশে সবুজ পাহাড় আর সূর্যের প্রথম কিরণ, এ যেন এক স্বপ্নের দৃশ্য। আর ঝর্ণার কথা না বললেই নয়। নাফাখুম ঝর্ণা, যাকে অনেকে বাংলাদেশের নায়াগ্রা বলে ডাকে, তার গর্জন যেন হৃদয় কাঁপিয়ে দেয়। আছে রিজুক ঝর্ণা, শৈলপ্রপাত আর পাহাড়ি অরণ্যের বুকে লুকিয়ে থাকা অসংখ্য জলধারা। প্রতিটি ঝর্ণায় যেন প্রকৃতির সুরেলা সঙ্গীত। তবে বান্দরবানের সবচেয়ে রহস্যময় সৌন্দর্য হল বোগালেক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২০০ ফুট উঁচুতে অবস্থিত এই হ্রদকে ঘিরে আছে নানা কিংবদন্তি। চারপাশের পাহাড় আর নীল আকাশে প্রতিফলিত জলের রং, এমন দৃশ্য মনে গেঁথে যাবে সারা জীবনের জন্য। কিন্তু শুধু প্রকৃতি নয়, বান্দরবান মানে বৈচিত্র্যময় সংস্কৃতি। চাকমা, মারমা, ম্রো সহ নানা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা, তাদের পোশাক, গান আর নাচ সব মিলিয়ে বান্দরবানকে করেছে বর্ণিল এক মোহময়ী জনপদ। আর ভুলে গেলে চলবে না বুদ্ধ ধাতু জাদি, বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির। সূর্যের আলোয় সোনালী মন্দিরটা ঝলমল করে ওঠে আর ভ্রমণকারীদের মুগ্ধ করে দেয় শান্ত পরিবেশ। বান্দরবান ভ্রমণ মানেই শুধু একটি জায়গা দেখা নয়, এটা এক অভিজ্ঞতা, এক অনুভূতি, যা হৃদয়ে থেকে যাবে সারা জীবন। আপনি যদি সত্যিই নিজেকে প্রকৃতির কোলে হারিয়ে ফেলতে চান, তাহলে বান্দরবান আপনার জন্যই।